জয় শীতলা মায়ের জয়। হ্যাঁ বন্ধুরা, আজ আমি শীতলা মায়ের মন্দিরে এসেছি। না না না, শুধু এখানে শীতলা মাই একা নেই, এখানে অনেক ঠাকুর আছে, সবটাই তোমাদেরকে দর্শন করাবো। আর তবে এই মন্দিরটা দেখে তোমাদের সত্যি মন ভরে যাবে। আর শীতলা মায়ের মুখ অবশ্যই দর্শন করাবো। দেখো, তার আগে এখানে হোম যজ্ঞ দিয়ে পুজো হচ্ছে ব্রাহ্মণ দিয়ে। আর এই যে ভক্তরা দেখতে পাচ্ছ, এসব ভক্তরা কিন্তু কোনো বুজরুকি ফোনে প্রচার দেখে কিন্তু এখানে আসেনি, ভগবানকে ভক্তি করে এসেছে। হ্যাঁ, যেরকম তারাপীঠের মন্দিরে, দক্ষিণেশ্বরের মন্দিরে, আর যেসব মন্দিরে ভক্তরা যায় সেরকমই। এখানে কোথাও বলা হয়নি ত্রিশূল ছুঁয়ে ক্যান্সার ভালো হয় এখানে এসো, বা জবা ফুল খাইয়ে ক্যান্সার ভালো হয়, না, সেটা কিন্তু এখানে হয়নি। এখানে মানুষের মনের ভক্তিতে মানুষ এখানে এসেছে। দেখো, এটাই তো হওয়ার নিয়ম, সব মন্দিরে যেমন হয়, ব্রাহ্মণ এসে পুজো করে আর ভক্তরা এসে মাকে দর্শন করে, মন থেকে ডাকে, ভগবান তো সব জায়গাতেই বিরাজ, তাই না? তবে আজ এই মন্দিরটা করতে অনেক কষ্ট হয়েছে, একার দ্বারাই কিন্তু কিছু হয় না, সবারই অনুদান লাগে, তাই কি না বন্ধুরা? তবে আমার ভিডিওর মাধ্যমে আজ আমি প্রচার করতে চাই এই মন্দিরটাকে। কেন করব না? সব মন্দিরই তো প্রচার হচ্ছে, সেখানে বুজরুকি হয়, কিন্তু এখানে তো বুজরুকি হচ্ছে না, তোমরা নিজের চোখেই দেখতে পাচ্ছ। বাকি কথাটা কমিটির ছেলেদের কাছেই শুনে নাও।
মন্দিরটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই মন্দিরটা অনেক কষ্ট করে সবাই মিলে এই জায়গাটা আজকে তৈরি করেছে। আগে ছোট্ট মন্দির ছিল, তোমরা দেখতেই পাচ্ছ চারিদিকটা এখন ঘেরা হয়েছে। এই দেখো, দেখতেই পাচ্ছ। আর বহুদিনের মন্দির এটা ছিল না, ছোট্ট মন্দির ছিল। তো এদের মুখে শুনে নাও, এই যে এরা আজকে এই জায়গাটা তৈরি করেছে এত সুন্দর, তোমরা বলো।
জয় শ্রীরাম সবই কো। আমাদের একটা কমিটি আছে, যার কমিটির নাম শ্রী শ্রী পাঁচ মন্দির নিশানহাট। আমরা সব কমিটি আমরা সব মিলে এটা সম্ভব করেছি। এটা মন্দিরটা বানা আগে টালির মন্দিরটা ছিল, কিছুদিন আগে একটা ঝড় বৃষ্টিতে পড়ে গেছিল মন্দিরটা। আজকে পাকার অনেক কষ্ট করে আমরা করেছি, ডোনেশন ফোনেশন আমাদের রানী দিয়ে আছে সাথে, ওরা মিলে করেছে। আগে মানে আমাদের হনুমানজি মন্দিরটা উদ্ঘাটন হয়েছিল আপনার এই রামনবমীতে উদ্ঘাটন হয়েছিল। বইটা বহুত বড়, ভীষণ বড় কালা চাতা বেরিয়েছিল। আর আজকে হনুমান জয়ন্তী আর শীতলা পূজার সাথে পড়ে গেছে। আজকে আমরা একটা প্রোগ্রাম করেছি, পুরি আলুদম বুন্দিয়া করেছি। আজকে আমাদের পুজো শীতলা পুজো আছে, সব এখানে জামাই তো আছে।
তোমাদের তো এই মন্দিরটা এখনো আনকমপ্লিট হয়ে আছে, কমপ্লিট তো এখনো এখনো কমপ্লিট হবে।
না, এখনো কমপ্লিট হয়নি এখনো।
তার সকলের সহযোগিতা আরো তো লাগবে, সেই সহযোগিতাটা তো লাগবে। তাই তোমরা কি বলতে চাও পাবলিককে?
আমাদের সাহায্য করুন যেমনি আমরা মন্দিরটা আর বড় করতে পারি, আমাদের মন্দিরটা আর বড় হোক, পুজো করিন, আমাদের আর সাহায্য করেন যেমনি আমাদের মন্দিরটা আর বড় আমরা করতে পারি আর ধুমধাম দিয়ে পুজো করতে পারি। আমাদের রানী দিয়ে অনেক সাপোর্ট করে, আমাদের পাড়ায় লিড করে, ওনার নাম রানী মার্টিন। আর এমনি আর সিনিয়র গুলো আমাদের অনেক সাহায্য করেছে, তার জন্য তাদের দিয়ে আমাদের অনেক ধন্যবাদ। আমাদের আর সাহায্য করেন যেমনি আমরা মন্দিরটা আর বড় করতে পারি। আমাদের সাহায্য করুন, আমাদের আগামী কালে আর বড় করে কিছু করতে পারি আমাদের মন্দির কমিটির তরফ দিয়ে। এটা আর বলবো, আর কিছু বলতে না।
ঠিক আছে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
তোমরা তো কমিটির ছেলের মুখেই শুনলে, হ্যাঁ একটা মন্দির কখনো একার দ্বারাই হয় না, এখানে কমিটি থাকা দরকার। তো দেখতে পাচ্ছ এই যে ভিড়, এই ভিড় কি কোনো কোথাও কেউ প্রচার করেছে এই মন্দিরে? আমার মনে হয় না যে প্রচার করেছে। আজ আমি চাই এই মায়ের মন্দির সবাই জানুক, কেন জানবে না? আজকে এখানে কষ্ট করে ছেলেপিলেরা আজকে এই মন্দিরটা দাঁড় করিয়েছে, কোথাও কিন্তু বুজরুকি করে দাঁড় করায়নি। একটা মানুষের কাছে চেয়ে চিনতে মন্দির করা আর বুজরুকি বলে ঢপবাজি কথাবার্তা বলে ঠাকুরের মন্দির করার নাম করে নিজেদের বাড়ি হাঁকানো বা নিজেদের শখ পূরণ করা, এটা কিন্তু উচিত নয়। আর এখানে কিন্তু সেটা হচ্ছে না, তাই কিন্তু আমি এই মন্দিরটা প্রচার করছি। আজকে আমি এখানে দাঁড়িয়ে থেকে দেখলাম এই যে ভক্তরা আসছে, ভক্তদের মনের বিশ্বাস, সবাই বলছে যে মন্দির তো মন্দিরই হয় না, ভগবানের স্থান তো মন্দিরেই হয়, আর ভগবানকে বিশ্বাস করে আমরা এখানে আস আসছি। মনে ভক্তি তো সব ভক্তি। তো চলো মা শীতলাকে একটু দর্শন করাই। একটা জিনিস তোমাদেরকে আমি এখানে দেখাবো। কোনো মন্দিরে দেখেছো ভক্ত ঢুকতে পায় না? হ্যাঁ, সব মন্দিরেই ভক্ত ঢোকে, কিন্তু ওই যে বর্ধমানে যে মন্দিরটা আছে সেখানে তো ভক্ত ঢোকে না। তো যাই হোক, আমি এই বিষয়টা এখানে আমি বলতে চাই না। এই দেখো ভক্তরা কিন্তু এখানে রীতিমতো মায়ে মাকে শান্ত রাখছে। শীতলা মাকে তো তোমরা দেখলেই, হ্যাঁ হাওয়ার বাতাস দিচ্ছে। অবশ্যই তোমাদেরকে আমি পুজোও দেখাবো। একটা কথা কি জানো তো, মনে ভক্তি তো সব ভক্তি, এই জিনিসটা আমি মানি আর ভগবানকে আমি বিশ্বাসও করি। তাই কিছু বুজরুকি কিছু দেখলে আমি আবার ছেড়ে কথা বলতে পারি না, ওই জন্য কিছু কিছু মন্দিরের বিরুদ্ধে আমি প্রতিবাদ করে ফেলি, ওই জন্য মানুষ আমাকে সহ্য করতে পারে না। তো চলো পুজো দেখাই তোমাদেরকে আজকে।
এই দাঁড়াও সবাই দাঁড়াও। দই লাগবে, দই। এটা তো চাল জল, দই লাগবে, দই দই লাগবে। ওটা দই নয়, ওটা দই নয়।
মা শীতলার দর্শন করলে, মা শীতলার পুজোও দেখলে, চলো মহাদেবকে দর্শন করাই। এই দেখো মহাদেব একই মন্দিরে বিরাজ করছে। আর এই দেখো এত ভক্ত, কত সুন্দর নাই লাগছে। এখানে একটা জিনিস দেখলাম, মানুষের মনের ভক্তি। মানুষ কিন্তু কুসংস্কার শুনে এই মন্দিরে ছুটে আসেনি, এটা তোমরা আশা করি বুঝতে পারছো। আর আমার কথা যদি বিশ্বাস না হয় একবার তোমরাও চলে এসো এই মন্দিরে। অবশ্যই তোমরা যদি এই মন্দিরে আসতে চাও তোমরা আমার সাথে অবশ্যই যোগাযোগ করবে, আমি এই মন্দিরের ঠিকানা সব দিয়ে দেব। তবে একটা জিনিস কি বলো তো, এই মন্দিরটা মধ্যে একটা সবার শান্তি। হ্যাঁ বন্ধুরা, এত সুন্দর সুন্দর গাছ বিরাজ করছে, নিম গাছ, বেল পা সরি বেল গাছ এবং বট গাছ। বজরংবলির পেছনে তো বট গাছ বিরাজ করছে, তোমাদেরকে সেটাও দর্শন করাবো। আর এইটা দুর্গাপুরে এই মন্দিরটা, হ্যাঁ দুর্গাপুর আশা করি সবাই চেনো। এখানে পুরোহিত মশাই মাইকে করে সবাইকে পুষ্পাঞ্জলি দেওয়াচ্ছিল, তোমরা তো তো দেখতেই পাচ্ছ এত ভিড়, মাইক না ধরলে কি করে হবে।
মন্দিরের জন্য রানীদি কিন্তু কম করেনি, অনেক করেছে এই মন্দিরের জন্য। আর রানীদি একদম জিন্দাবাদ, এই মন্দিরের জন্য একদম মেন। এই যে রানীদি, বুঝেছো? আর রানীদি কি কি করেছে নিজে তো আর বলবে না, আর ক্যামেরাতে আসছেও না, তাই আমিই নিয়ে এলাম টেনে হাঁচিরে, বুঝেছো? এই যে আমার মুখের দিকে তাকাচ্ছে। চলো আর বেশি কোনো থাকবো না, ছেড়ে দেবা কেঁদে আছি।
যে মানুষটাকে তোমরা দেখলে, হ্যাঁ সেই মানুষটাই এই মন্দিরের জন্য কম পরিশ্রম করেনি, প্রচুর খেটেছে আর একটা কমিটিও তৈরি করেছে। হ্যাঁ বন্ধুরা, পাড়ার কিছু কিছু ছেলেকে নিয়ে একার দ্বারাই কি কিছু হয় বন্ধুরা? সবার অনুদান লাগে একটা মন্দির তৈরি করতে। দেখতেই পাচ্ছ তোমরা এখানে কোনো ডুপ্লিসিটি নেই। আর এই মানুষটা পারলে তো একাই এখানে বুজরুকি করতে পারতো, পুরোহিত না রাখলেই পারতো, পাড়ার ছেলেদেরকে না রাখলেই পারতো। তো যাই হোক, আমার এই ভিডিওটা একজনের বক্তব্য রেখে শেষ করব, তোমরা সবাই শোনো।
माँ काली को, भोलेनाथ को ये डेली के झाड़ू पोछा दे के नहा सुना के महादेव के सब माँ शीतला को सबके पूजा करना है। जितना करेगा उतना पाएगा, जैसा कर्म करेगा वैसी पाएगा। यही लिए हम लोग बोलता है कि देखिए किसी को कुछ भी रहे नहीं, एक चीज तिनका नहीं उठाना चाहिए। जो धर्म से करता है वो माँ शीतला पूरा करता है, और जो कुकर्म करता है उसको वो तो जानता है, तो जगत के माँ है, जन जन के माँ है, सारा संसार के माँ है। इसलिए जो धर्म के रास्ता पर चल जाता है तो सब कुछ माँ पूरा करता है। जो चीज दिल से मांगे माई या भोलेनाथ तो सब कुछ पाता है। बेटा बेटी नाती पोता, संसार में जो कुछ दिल से मांगे वो महादेव पूरा करता है, माँ शीतला पूरा करता है। हम लोग किया है शुरू से कि हम लोग के कष्ट रहा, माँ को पकड़ लिया तो आज हमारा माँ जय जयकार कर दिया। सब कुछ माँ ने हमने पूजा किया है, हमने पूजा किया है महादेव को, माँ शीतला को, माँ काली को, तो बहुत हम लोग के माँ दिया है, बेटा बेटी पोता नाती नतनी संसार भाई भतीजा सब कुछ। इसीलिए हम भी बोलता है कि महादेव के तीन सूत्रों के जो पालन होता है कि पहले सूत्र में दया मांगिए कि हे महादेव आप मेरे गुरु है, हम पर दया करिए। दूसरे में हम लोगों को बताना है कि हमारा दुख खत्म किया है माँ, हमारा दुख खत्म किया है महादेव, आपको भी दुख खत्म कर देगा। आप मान के देखिए कि माँ कितना दयालु है, जगत के है, संसार में है, तीन लोक के माँ है। और दूसरे तीसरे में नमः शिवाय करके प्रणाम करना है। अपना महादेव को चरणों में प्रणाम, माँ शीतला को चरणों में प्रणाम, माँ काली को चरणों में प्रणाम, जितना हो देवी देवता सभी को चरणाम, छोटे बड़ों को प्रणाम, मेरा प्रणाम स्वीकार है। इतने कह के हम लोग जे रास्ता पर चल रहा है मेरे पूरा किया है, इसीलिए सब लोग माँ के धूम में रचा जाए। इतने कह के মা এখানে আমি জাগি, এখানে মন্দির আমি ডেলি ডবা মোছা করতাম।
আর সেবা যত্ন হয় মায়ের ঠিকঠাক?
হ্যাঁ, মায়ের যত্ন ভালো হয়, ভালো হয়, খুব ভালো, এত ভালো হয় কি বলতে পারবে না। সবাই মিলে সব জায়গায় সব জায়গায় যখন ডাকলে তখন পাবে।
ভগবান তো সব জায়গাতেই জাগ্রত, ভগবান তো সব জায়গাতেই জাগ্রত। হ্যাঁ হ্যাঁ,
তুমি ঘরে থাকো বাইরে থাকো, মনে রাখতে হবে মায়েকে ও महादेव के। माँ ये बोलता है ना सारा जगत में
जिसके पास जिसके पास भगवान है उसके पास धन दौलत नहीं है, जिसके पास धन दौलत है उसके पास भगवान नहीं है।
भगवान नहीं, तो मन है, सबसे बड़ा मन है।
मन থাকনা पड़ेगा। हाँ
हम पूजा करें नहीं करें, ये दिल है तो उसी में है। और मन है, हम जो रास्ता पर चल रहा है गलत रास्ता पर, तो पूजा पाठ करने से कुछ नहीं, कुछ नहीं होता।
हाँ, पूजा पाठ करने के नहीं होता है ना।
बड़ों के छोटों के मानना चाहिए, चा, कहना चाहिए। संसार में नहीं कोई लेकर आया है और ना लेके जाएगा कुछ, जो हमारा है वही है, कुछ भी नहीं जाता है। किंतु मंदिर के बहुत अच्छा, ये जो मंदिर किया हम बहुत खुशी है।
একটা জিনিস বুঝতে পারলে বন্ধুরা, এখানে কোনো বুজরুকি ছড়াতে হয় না, মন্দির থাকলেই ভক্তরা আসবে, মনে ভক্তি তো সব ভক্তি। এই জিনিসটাই তোমাদেরকে আমি বোঝাতে চাইছি। কারোর ভণ্ডামো কথা শুনে সেখানে মন্দির জাগ্রত ওখানে জাগ্রত না, এসব কথা ভাওতা। মনে বিশ্বাস তো সব বিশ্বাস, এটাই তোমাদেরকে আমি প্রমাণ করতে চাইলাম। ভগবান সব জায়গায় বিরাজ করে, আমাদের মনের মধ্যেও বিরাজ করে। তাই ভগবানকে বিশ্বাস করো। মানুষের ভণ্ডামো কথা শুনে সেসব মন্দিরে ভিড় জমাচ্ছ এবং তোমাদের ক্ষতি হচ্ছে, তোমরা পরে এসে বলছো, এটা করো না। দক্ষিণেশ্বরে যাও, তারাপীঠে যাও, তোমাদের যেখানে ইচ্ছা সেখানে সেখানেই যেতে পারো। মা সব জায়গাতেই জাগ্রত, এখানেও মা জাগ্রত। আর এই মন্দিরটা দেখতেই পাচ্ছ এখন আনকমপ্লিট হয়ে আছে। মানুষের হেল্প সবার দরকার, তোমরা যে যতটা পারো এই মন্দিরটার জন্য হেল্প করতে পারো। আমি দুর্গাপুরবাসীকে বলছি, দুর্গাপুরের বাইরেও যদি দিতে চাও অবশ্যই দিতে পারো। চলো টাটা, জয় শ্রীরাম।